আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা সিটি কর্পোরেশন এলাকায় জালকুড়ি। তো বন্ধুরা, আমি জালকুড়ি নিয়ে আসলাম দশ ফিট একটা রোডের সাথে নয় শতাংশ খালি জমি বিক্রি হবে, তার সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, এই হলো জমিটি। এই জমিটি এখান থেকে ও কোনা পর্যন্ত, আবার এই রাস্তার সাইডে ওই বিল্ডিং পর্যন্ত সর্বমোট জমি আছে এখানে নয় শতাংশ। নয় শতাংশ জমি হয় কাঠা হিসাবে ছয় কাঠা, দশ ফিট রোডের সাথে ছয় কাঠা জমি। এই বিল্ডিং থেকে গেসাইয়া এই হলো ওই লাল বিল্ডিং পর্যন্ত পুরা জমিটা ছয় কাঠা, অর্থাৎ নয় শতাংশ। তো এই দশ ফিটি রোডের সাথে এই বিল্ডিং, এই জমিটা কারো যদি ভালো লাগে বা নিতে আগ্রহী হন তাহলে ভিডিও ডেসক্রিপশন নাম্বারে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি ফোন দিয়ে সরজমিনে এসে দেখে তারপরে মালিকের সাথে কথাবার্তা বলে জমিটি নিতে পারেন। তো বন্ধুরা, এই জমিটি সিটি কর্পোরেশন হওয়ায়, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন হওয়ায় জালকুড়ি এলাকায় আবাসিক একটি এলাকা। এখানে আবাসিক এলাকা, এখানে বাড়িঘর খুব ঘন। চব্বিশ ফিট রোডের সাথেই এই দশ ফিটি গলিটা, তিনটা প্লট পরেই ওই যে রোড, রোডের তিনটা প্লট পরেই এই জমিটি। এই জমিটি আপনাদের কারো যদি ভালো লাগে তাহলে নিতে পারেন। আমি ভিডিও ভিডিও দেখতে নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি কথা বলে জমিটি নিতে পারেন। এই জমিটির মূল্য দিয়েছে মালিক প্রতি কাঠা ছাব্বিশ লক্ষ টাকা। দেড় শতাংশ হয় এক কাঠা, এক কাঠা জমি ছাব্বিশ লক্ষ টাকা। ছাব্বিশ লক্ষ টাকা হলে আপনারা এক কাঠা জমি নিতে পারেন। তো নয় নয় শতাংশ হয় ছয় কাঠা, ছয় শতা ছয় কাঠা জমির দাম ছাব্বিশ ছাব্বিশ লাখ টাকা কাটা হলে কত পরে আপনারা হিসাব করে নিন। তো আজ আজকের মতো এখানে এই ভিডিও শেষ করলাম বন্ধুরা। হয়তো আগামী পর্ব নিয়ে আসবো আর অন্য কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, তো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।